আর্জেন্টিনার একজন জুলিয়ান আলভারেজ আছে। মেসির শেষ সময়ে মেসির জায়গায় আর্জেন্টিনা আলভারেজকে পেয়েছে। বয়স মাত্র 24, তবে এমন কোনো ট্রফি নেই যেটা জিততে বাকি আছে। আর্জেন্টিনার ম্যাচ মানেই আলভারেজের গোল আর মাকড়সা হয়ে উদযাপন। ছোটবেলায় যখন ভাই আর পাড়ার বাচ্চাদের সঙ্গে খেলতেন, তখন আলভারেজের কাছ থেকে কেউ বল কেড়ে নিতে পারত না। সেজন্যই বড় ভাই দুষ্টুমি করে নাম দিয়েছিলেন মাকড়সা। সেই নামটাই স্থায়ী হয়ে গেছে আর্জেন্টিনার এই ফরওয়ার্ডের। তখন এই নামে কেউ ডাকলে আলভারেজ রেগে যেতেন, তবে এখন আর মাকড়সা বলে ডাকলে রাগ করেন না, বরং স্পাইডারম্যানের মতো উদযাপন করাটাই তার পছন্দ। প্রতিপক্ষের রক্ষণ যখন মেসি বা ম্যাক অ্যালিস্টারকে নিয়ে ব্যস্ত থাকে, আলভারেজ তখন জ্বলে ওঠেন। তাকে সবাই চিনেছে 2022 সালের কাতার বিশ্বকাপ থেকে। ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঝ মাঠ থেকে বল টেনে নেট পর্যন্ত নিয়ে যাওয়া আর্জেন্টিনাকে নস্টালজিক করে তোলে। একই ঘটনা তারা দেখেছিল সেই 86-তে। দিয়েগো ম্যারাডোনার সেই গোলটি এখনো the goal of the century হিসেবে খ্যাত। আলভারেজ হয়তো ম্যারাডোনার মতো 5-6 জনকে কাটিয়ে নেননি, কিন্তু বেশ ভালোভাবে চিনিয়েছেন নিজের সহজাত প্রতিভা। ছোটবেলা থেকেই মেসিকে আদর্শ মানেন আলভারেজ। সার্জিও আগুয়েরোর পরে আর্জেন্টিনা দলে তেমন জাতের স্ট্রাইকার আর আসেনি। গত 10 বছরে একজন স্ট্রাইকারের অভাব আর্জেন্টিনাকে বেশ ভুগিয়েছে। হিগুয়েন তো দুঃস্বপ্ন হয়ে আছে। তবে আলভারেজে এখন আস্থা খুঁজে পাচ্ছেন আকাশি সাদার সমর্থকেরা। মজার ব্যাপার হলো, আর্জেন্টিনার মেইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ যদি অফ ফর্মে না থাকতো, তাহলে আলভারেজকে হয়তো আর্জেন্টিনা পেত না। কাতার বিশ্বকাপের আগে বাছাই।